একটি ইয়াঙ্গার, প্রাণবন্ত, টান টান, তারুণ্যময় স্কিন কে না পেতে চায়? সবারই কিন্তু একটা ড্রিম থাকে যে স্কিন যেন অলওয়েজ দেখতে ইয়াঙ্গার লাগে, 18-19 বছর বয়সের ছেলে মেয়ের মতো লাগে, বয়স আমাদের যতই হোক না কেন। সো আপনারা কি জানেন যে একটি ইয়াঙ্গার লুকিং তারুণ্যময়ী স্কিন কি আমাদেরকে প্রোভাইড করে থাকে? এটি কিন্তু প্রোভাইড করে থাকে কোলাজেন। কোলাজেন হচ্ছে এমন একটি প্রোটিন যেটা স্কিনে থাকে এবং আমাদের হোল বডিতে থাকে। Not only স্কিনে, আমাদের হেয়ারে থাকে, নেলসে থাকে, বিভিন্ন জয়েন্টে থাকে, বোনে থাকে, সাপোর্ট দেয় আমাদেরকে। সো এটি কিন্তু আমাদের স্কিনটাকে টাইটেনিং করে, ফার্মিং করে, ইলাস্টিসিটি প্রোভাইড করে, ইলাস্টিন প্রোডাকশন বাড়িয়ে দেওয়ার মাধ্যমে। বাট যত আমাদের এজিং প্রসেসটা স্টার্ট হতে থাকে, বয়সের সাথে সাথে কিন্তু আমাদের বডির এই ন্যাচারাল কোলাজেন গুলো ব্রেকডাউন হওয়া শুরু করে, যার কারণে দেখা যায় এজিং প্রসেসটা স্টার্ট হয়ে যায়, sign and symptoms of aging চলে আসে, ছোপ ছোপ দাগ পড়া, ফাইন লাইন্স চলে আসা, রিঙ্কেলস আসা, বলিরেখা পড়ে যাওয়া, স্কিনটা কুচকে যায়, স্কিনটা নেতিয়ে যায়, ল্যাক্স হয়ে যায়, লুমিনোসিটিটা একদম নষ্ট হয়ে যায়। সো আমরা সবাই জানি বয়স তো আমাদের বাড়বে, বাট স্কিনের বয়স যাতে না বাড়ে, স্কিন যেন সবসময় ইয়াঙ্গার লুকিং থাকে, সেজন্য কিন্তু আমাদের ডায়েটারি যে রুটিনটা আছে সেখানে এমন কোনো প্রোডাক্ট রাখা উচিত যেটা আমাদেরকে অলওয়েজ কোলাজেনের সাপোর্ট দেবে। সো এই তো গেল স্কিনের কথা। ফর হেয়ারের জন্য যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফলের প্রবলেম হচ্ছে, হেয়ার লস হয়ে একদম মাথা ফাঁকা হয়ে গেছে, দেখবেন টেস্ট করে সেখানেও কোলাজেনের ঘাটতি রয়েছে। অনেকে আমাদের কাছে কমপ্লেন করে নেলস গুলো এত পাতলা, বড় করে রাখতে পারছেন না, ফ্র্যাজাইল নেলস সহজে ভেঙে যায়, নখগুলো পাতলা থাকে। সো এগুলোও কিন্তু কোলাজেনের অভাবে হয়ে থাকে। পাশাপাশি বয়স বাড়লে দেখবেন মাসেল পেন হওয়া শুরু করে, গিরায় গিরায় ব্যথা, জয়েন্ট পেন হয়, বোনসে পেন হয়, এগুলোর কারণও কিন্তু কোলাজেনের ঘাটতি। সো কোলাজেন আমাদের বোনস এবং জয়েন্টকে, আমাদের কার্টিলেজ গুলোকে কিন্তু স্ট্রং করে, স্ট্রেংথ প্রদান করে, স্টেবিলিটি প্রদান করে। সো কোলাজেনকে একদমই হচ্ছে নেগলেক্ট করা যাবে না। সো আজকে আমি এমনই একটি প্রোডাক্ট নিয়ে আসছি যেখানে কোলাজেনের ডায়েটারি সাপ্লিমেন্ট তো আপনারা পেয়েই যাবেন, পাশাপাশি একটি হেলদি স্কিন পাচ্ছেন, হেয়ার পাচ্ছেন, নেলস পাচ্ছেন এবং জয়েন্ট সাপোর্টও কিন্তু পেয়ে যাচ্ছেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic সেন্টারে। আর আজকে আমার হাতে রয়েছে Relumins Chewable Collagen Plus Vitamin-C এর একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড Relumins এর মেড ইন ইউএস এর প্রোডাক্ট। এখানে কিন্তু আপনারা 60 ট্যাবলেট পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণটাই চুয়েবল, অর্থাৎ চুষে খেতে পারছেন। সো এই Relumins এর চুয়েবল কোলাজেনের সাথে ভিটামিন সিও কিন্তু সাপ্লাই করা হয়েছে। ভিটামিন সি নিজে একটি অ্যান্টিঅক্সিডেন্ট যেটা ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে করে দিতে পারে হোয়াইটেনিং, ব্রাইটেনিং ভেতর থেকে আপ টু 3 to 5 shades অবধি।
পাশাপাশি ভিটামিন সি আমাদের বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, আবার স্কিনটাকে হচ্ছে যাদের স্কিন ডার্কনের প্রবলেম আছে, এজ স্পট আছে, সেগুলোকে কিন্তু রিমুভ করে দিচ্ছে ভিটামিন সি। এবং ভিটামিন সি আমাদের বডির যে ন্যাচারাল কোলাজেন এবং গ্লুটাথিয়ন প্রোডাকশন থাকে তার প্রোডাকশনকে বাড়িয়ে দেয়, কার্যকারিতাকে বাড়িয়ে দেয়, অ্যাবজর্পশনকে কিন্তু বাড়িয়ে দেয়। সো এটা ভেরি পাওয়ারফুল একটা সাপ্লিমেন্ট, যেখানে আপনারা কোলাজেনের পাশাপাশি ভিটামিন সিও কিন্তু পেয়ে যাচ্ছেন। 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা এই রেলুমিন্সের chewable collagen and vitamin C নিয়ে নিতে পারছেন। এটি দিনে দুটো করে ইনটেক করতে হবে, সকালে একটা রাতে একটা, মিনিমাম কন্টিনিউ করতে হবে টানা 6 মাস একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ, ক্লায়েন্টের স্কিনের ড্যামেজ, এসবের উপর বেস করে কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো যারা চাচ্ছেন স্কিনটাকে রেজুভিনেট করতে, হেয়ার নেলসকে রেজুভিনেট করতে, অ্যান্টি এজিং ইফেক্ট পেতে, পাশাপাশি স্কিনটাকে ব্রাইটেনিং করে ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করতে নিয়ে নিতে পারেন আমাদের রেলুমিন্সের chewable collagen plus vitamin C এর সাপ্লিমেন্টটি।